মানসিক অবসাদের জেরে আ*ত্ম*হত্যা করল এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মথুরাপুর অঞ্চলের শঙ্করতলা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম গোবিন্দ মণ্ডল, বয়স 32। পরিবারের বৃদ্ধ বাবা মা রয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল গোবিন্দ। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও হয়নি কোনো সুরাহা। শুক্রবার সন্ধ্যা নাগাদ নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*হত্যা করে গোবিন্দ বলে খবর। এরপর রাতে পরিবারের লোকজন ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গোবিন্দকে। ঘটনার খবর চাউর হতে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ। এরপর শনিবার সকাল নাগাদ দেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। যুবকের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
ব্যাপারটা হয়েছিল যে গোবিন্দ মণ্ডল যে মারা গেছে, ওনার মানে মানসিক সমস্যা ছিল, মানে মানসিক সমস্যা ছিল। তো ওই জন্য সন্ধ্যার সময় বাড়ি, মানে সবাই বাড়ির ওপরে ছিল, ও রুমে ছিল, একা ঘুমিয়েছিল। তো তারপরে চিৎকার চেঁচামেচি হয়, সবাই আসে, দেখে মানে হয়ে গেছে, ফাঁসি লেগে গেছে।
কোথায় লেগেছিল?
রুমের ভিতরে।
কি জন্য এই ঘটনা ঘটালো, কিছু জানা গেছে?
মানে ঘটনাটা হচ্ছে যে ওর মানে মানসিক সমস্যা, মানে মেন্টাল প্রবলেম ছিল। তো সেই কারণে মানে অনেকদিন থেকে ওষুধ ওষুধ খাচ্ছিল, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছে। তা সত্ত্বেও মানে এর আগেও অনেকবার মানে সুইসাইড করার চেষ্টা করেছিল, অনেকবার বাঁচানো হয়েছিল। তো এবার ফার্স্ট কেউ ছিল না, সবাই বাড়ির উপরে ছিল, অনেকে বাইরে ছিল। তো রুমে একাই ঘুমিয়েছিল, খাওয়া দাওয়া খেয়ে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে আবার চিৎকার চেঁচামেচি হয়, তারপর সবাই এসে দেখে তো ফাঁসি লেগে গেছে।
আচ্ছা, বাড়ি থেকে কেউ ছিল না, বাড়ি ফাঁকা ছিল?
বাড়িতে মানে বাড়িতে ওপরে ছিল, মানে দোতলার ওপরে ছিল, ওর মা ছিল, আর নিচে কেউ ছিল না। নিচে ও মানে যেহেতু ডেলি রুটিনে খাবার টাবার খেয়ে ঘুমিয়ে যায়, সেই মতো ও ডেলি রুটিন খাবার টাবার খেয়ে ঘুমিয়ে গেছিলো। এবার ওর মা দেখে গেল ঘুমিয়ে আছে, তারপরে ওই দেখে গিয়ে ওপরে ছিল বাস। তারপরে মানে ওর যে একটা কাকা আছে, সেই কাকাটা এসে ওকে খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে এসে দেখছে যে রুমের ভিতরে ফাঁসি লেগেছে।
কালকে কটার সময় ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে 5:30টা।
কি নাম যে মারা গেছিল?
গোবিন্দ মণ্ডল।
পরিবারে কে কে আছে তারা?
পরিবারে ওর বাবা আছে, মা আছে, ভাই আছে, একটা বোন আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত।